কলকাতার প্রথম দুর্গাপুজো নিয়ে মতান্তর আছে বেশ, তবে সাধারণত শোভাবাজার রাজবাড়ির পুজোকেই বলা হয় কলকাতার প্রথম দুর্গাপুজো। কিন্তু আপনারা কি জানেন, সতেরোশো সাতান্ন সালেরও প্রায় দেড়শো বছর আগে ছোট একটা আঙিনায় একচালা দুর্গা প্রতিমা দিয়ে শুরু হয়েছিল বাঙালির এই মহা উৎসব। আজকের এই আলোয় মোড়া তিলোত্তমা কলকাতার থিম পুজোর শিকড় পোতা হয়েছিল চারশো বছর আগে। চলুন জেনে নিই কলকাতার ইতিহাসে দুর্গাপুজোর সূর্যোদয়ের গল্প। গল্পটা শুরু হয় ষোলোশো দশ সালে দক্ষিণ কলকাতার বড়িশায়। সেখানেই বসবাস করতেন এক খ্যাতনামা জমিদার পরিবার সাবর্ণ রায়চৌধুরী। পরিবারের কর্তা লক্ষ্মীকান্ত রায়চৌধুরী ও তার স্ত্রী ভগবতী দেবী প্রথমবার দুর্গাপুজোর আয়োজন করলেন তাদের বাড়ির আটচালার আঙিনায়। মায়ের প্রতিমা ছিল এক চালায়। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই একসঙ্গে। সেই পুজো চলে আসছে আজও। সময়ের সাথে পরিবার বেড়েছে, শাখা প্রশাখা ছড়িয়েছে, কিন্তু দুর্গোৎসব চলছে অবিরাম। আর তাই বড়িশার মাটিই হচ্ছে কলকাতার প্রথম দুর্গাপুজোর সাক্ষী। তারপর কেটে গেল আরও একশো দেড়শো বছর। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর কলকাতার উত্তরের দিকে শোভাবাজার রাজবাড়িতে শুরু হলো আরেক ধরনের দুর্গাপুজো। আয়োজক রাজা নবকৃষ্ণদেব। পলাশির যুদ্ধ বিজয়ের উদযাপনে তিনি এমন ধুমধাম পুজোর আয়োজন করলেন যেখানে অতিথি তালিকায় ছিলেন ইংরেজ সাহেবরা পর্যন্ত। ঝাড়বাতি, নাচ গান, ভোজন আর আড়ম্বর, এই পুজো Kolkata য় নতুন এক ধারা তৈরি করল, যাকে বলা হয় বনেদি বাড়ির পুজো। এরপর থেকে জমিদার বা রাজাদের বাড়ির দুর্গাপুজো শুধু ধর্মীয় পুজো নয়, প্রতিপত্তির মানদণ্ড হয়ে দাঁড়ালো। কিন্তু দেবী তো শুধু আটচালা কিংবা রাজবাড়ির নন, তিনি তো সবার মা। তাই পুজোকে ঘর থেকে রাস্তায় নামিয়ে আনার ভাবনা জন্ম নিল। বাংলার হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন বন্ধু মিলে প্রথম আয়োজন করলেন বারোয়ারি পুজো। যেহেতু বারো জন বন্ধু মিলে এই পুজো শুরু করেছিল, তাই বারো ইয়ারি থেকে শব্দের অপভ্রংশে বারোয়ারি শব্দের জন্ম হয়। তবে নদীর এপারে অর্থাৎ Kolkata য় এই ধারার আগমন ঘটে উনিশশো দশ সালের ভবানীপুরে। উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়ির প্রতিষ্ঠাতা রাজা নবকৃষ্ণদেবের দত্তক পুত্র গোপীমোহন দেবের জ্যেষ্ঠ পুত্র রাধাকান্ত দেব বাহাদুরের সনাতন ধর্মোৎসাহিনী সভা আয়োজিত করে শহরের প্রথম সার্বজনীন দুর্গাপুজো। এরপর শ্যামপুকুর, শিকদার বাগান, কলেজ স্ট্রিট থেকে শুরু করে শহরের কোণে কোণে জন্ম নিতে থাকে কমিটি পুজো। আর উনিশশো উনিশ সালে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব শুরু হয়ে ওঠে শহরের এক অমোঘ কেন্দ্র। স্বাধীনতা আন্দোলনের দিনগুলোতে এই বাগবাজারই হয়ে উঠেছিল জনতার মিলন ক্ষেত্র।
তাহলে এবার ভেবে দেখুন, কলকাতার দুর্গাপুজো আসলে তিন পর্বের গল্প। একদিকে বরিশার আঙিনায় সাবর্ণদের পারিবারিক পুজো ষোলোশো দশ থেকে আজও চলছে, অন্যদিকে শোভাবাজার রাজবাড়ির ঝলমলে বনেদি পুজো, যেখানে উৎসব মানেই ঐশ্বর্য আর গৌরব। আর শেষ পাতে জনতার হাতে গড়ে ওঠা সার্বজনীন পুজো, যেখানে দুর্গোৎসব হয়ে উঠেছে জনমিলনের উৎসব। আজ আমরা Kolkata র পাড়ায় পাড়ায় পূজা মণ্ডপের আলোয় মিশে থাকা মা দুর্গার অমোঘ আভা উপভোগ করি। তার শুরুটা কিন্তু হয়েছিল বরিশার ছোট্ট একটা আটচালার উঠোন থেকে। এই হচ্ছে কলকাতার প্রথম দুর্গাপুজোর বাস্তবসম্মত গল্প। জানাবেন কেমন লাগলো।